আমার শ্বশুর প্রতিদিন রাতে বলতেন ওনাকে মালিশ করে দিতে, কিন্তু আমার শাশুড়ি এখনও বেঁচে আছেন আর উনি এতটাই বুড়ো নেই যে নিজের স্বামীকে মালিশ করে দিতে পারবেন না। আমার শাশুড়ির থেকে শ্বশুর আরও বেশি জোয়ান ছিলেন। এমনিতেই মেয়েরা আগে বুড়ো হয়। আমার শ্বশুর শাশুড়ি দুজন আলাদা রুমে ঘুমাতেন। আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমার শ্বশুরকে মালিশ করে দিতাম। আমার প্রতিদিন কাজের রুটিনের মধ্যে একটাও ছিল একটা কাজ যা আমাকে করতেই হবে। কখনো কখনো যদি শরীরে অস্বস্তি লাগতো, যদি আমার শাশুড়িকে বলতাম যে মা আজ আপনি বাবার গায়ে মালিশ করে দেন, তখন আমার শাশুড়ি বলতেন তোমার বাবা আমাকে মালিশ করতে দেবেন না, অনেক আগে আমাদের এমন সম্পর্ক শেষ হয়ে গেছে, তাই তোমাকেই করতে হবে। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে যাই, কারণ স্বামী স্ত্রীর মধ্যে এমন সম্পর্ক আবার শেষ হয়ে যায় নাকি? মরার আগ পর্যন্ত স্বামী স্ত্রী একে অপরের দেখাশোনা করেন। আমার শাশুড়ি এসব কি বলছেন? যাই হোক, এটা আমার কাজ, তাই আমাকেই করতে হবে। আমার স্বামী বিয়ের 3 মাস পর বিদেশে চলে যায়। সংসারের সব কাজ করার সাথে সাথে শ্বশুর শাশুড়ি দুজনেরও সেবা যত্ন করতে হয় আমাকে। আমাদের বিয়ের এখন প্রায় 1 বছর হতে চলেছে, কিন্তু আমার স্বামী এখনও বাড়ি ফিরেনি। আমি আমার বাবার বাড়িতে মাঝে মাঝে যেতাম, কারণ আমার শ্বশুর আমাকে যেতে দিতেন না। শাশুড়ি কোনোদিনও বাধা দেননি। আমি ভাবতাম যে আমার শ্বশুরের মালিশ করতে হবে, সেজন্য উনি আমাকে আমার বাবার বাড়িতে যেতে দেন না। আমার ভাইয়ের বিয়ের সময় দুদিনের মধ্যে বাবার বাড়ি থেকে চলে আসতে হলো আমাকে। এইসব আমি যদি আমার স্বামীর কাছে বলি তাহলে ও নিজের বাবা মাকে কিছুই বলে না, উল্টে আমাকে বলবে ওরা কদিন বাঁচবে, একটু সহ্য করো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আমার শ্বশুর অফিসে কাজ করতেন। আমার স্বামী রবি প্রবাসে যাওয়ার পর উনি কাজকর্ম সব কিছু ছেড়ে দিয়েছে। আমার স্বামী প্রবাস থেকে মাসে মাসে টাকা পাঠায়, আর সেই টাকাতেই সংসার চলে। কিছুদিন চলে যাওয়ার পর হঠাৎ আমাদের বাড়িতে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে। ছাদের উপর থেকে মা পা পিছলে পড়ে যান, আর সেখানেই সঙ্গে সঙ্গে মায়ের মৃত্যু হয়ে যায়। ছাদের উপর বাবাও ছিলেন, কিন্তু বাবা অন্য পাশে দাঁড়িয়েছিলেন। মা ছাদ থেকে নামার সময় পা পিছলে যায়। বাবা দৌড়ে এসে আমাকে বলেন। বাবার চিৎকার শুনে আমিও সেখানে গিয়ে পৌঁছি। আমি পৌঁছতেই মা আমাকে কিছু বলতে চান, কিন্তু শেষ পর্যন্ত মায়ের মুখ থেকে একটাও কথা বের হয়নি। সেদিন ভীষণ কষ্ট লাগে আমার, কারণ এই বাড়িতে আমার শাশুড়ি আর শ্বশুর যারা ছাড়া আর কেউ নেই। বিয়ের 3 মাসের মধ্যে স্বামী একা রেখে প্রবাসে চলে গেছে, আর এখন পর্যন্তও আসেনি।
আমার শ্বশুর বলেন, এই কথা তুমি রবিকে বলো না, কারণ ও যদি জানতে পারে যে ওর মা মারা গেছে তাহলে এই কষ্টটা ও সহ্য করতে পারবে না, সেজন্য কয়টা দিন ওকে কিছু বলো না। যখন জিজ্ঞেস করবে মা কোথায়, তখন বলে দিও মা কোথাও বেড়াতে গেছে। শ্বশুরের কথায় আমিও রাজি হয়ে যাই, কারণ হয়তো বাবার এই কথা সত্যি বলেছেন। কোনো সন্তানের নিজের মায়ের মৃত্যুর খবর এভাবে শুনলে কেমন লাগবে। বাবা এটাও বলেছেন যে ওকে এটা বলো, কিছুদিন থেকে তোমার মায়ের একটু একটু জ্বর আসছে, জ্বরটা সারছে না, ও যত তাড়াতাড়ি পারবে বাড়িতে চলে আসতে। বাবার কথা অনুযায়ী আমিও আমার স্বামীকে সব কিছু বললাম। রবি বলে, দেখো নিশা, আমি 15 দিনের মধ্যে কিছুতেই বাড়িতে আসতে পারবো না, কারণ এতদিন কাজ করে যদি মাইনেটা না পাই তাহলে কেমন লাগে বলো। 15 দিন পর আমি আসব। মনে একটু আশার আলো পেলাম, আমার স্বামী অন্তত বাড়িতে আসার কথা বলেছে। আমি বাবাকে বললাম, বাবা আপনার ছেলে বলেছে যে 1 মাসের মধ্যেও বাড়িতে আসবে। এই কথা শুনে বাবার মুখটা একটু ফ্যাকাশে হয়ে যায়। উনি বলেন, ঠিক আছে তাহলে। শাশুড়ির মৃত্যুর কষ্টটা আমার মন থেকে কিছুতেই মুছে ফেলতে পারছি না আমি। আর আমার স্বামীর সাথেও ঠিকমতো ফোনে কথা বলতে পারছি না। ও বারবার জিজ্ঞেস করে, নিশা কোনো অসুবিধা হয়েছে কি তোমার? কথাটা কেমন যেন লাগে, বাড়ি বাড়ি গলায় কথা বলো। আমি চমকে যাই, কারণ হয়তো আমার কথাতে কোনো একটা পরিবর্তন আছে, সেজন্য আমার স্বামী আমাকে এমন প্রশ্ন করছে। সঙ্গে সঙ্গে আমি উত্তর দেই, না, আসলে মায়ের শরীরটা অসুস্থ, আর এই অবস্থায় উনি ছোটো পিসির বাড়িতে বেড়াতে গেছেন। আমি এমন একটা জায়গায় কথা বলেছি যেখানে কোনো ফোন লাগে না। আমার শ্বশুরের ছোটো বোনের এমন একটা জায়গায় বিয়ে হয়েছে যেখানে ফোনে নেটওয়ার্ক থাকে না। আমি সেই জায়গাটার কথাই বলেছি যাতে ও ফোন করে ফোনে না পায়। রাতে যখন আমি আমার শ্বশুরের ঘরে মেসেজ করতে যাই, তখন আমার শ্বশুর উঠে আমার পাশে বসেন আর বলেন, বৌমা তুমি কি তোমার শাশুড়িকে খুব মিস করছো? তখন আমি বলি, হ্যাঁ বাবা, এই বাড়িতে তুমি আর মাই তো আমার একমাত্র সম্বল ছিলে, মা চলে গেছেন, তাই আমার ভীষণ খারাপ লাগছে। আর আপনার ছেলে বাড়িতে এসে যখন জানতে পারবে যে মা মারা গেছেন, তখন ও কী করবে আমি সেটাই ভেবে ভেবে অস্থির হচ্ছি। তখন আমার শ্বশুর আমার পিঠে হাত রেখে বলেন, চিন্তার কিছু নেই, এই ঘরে আমি তো আছি, তোমার সব সমস্যার সমাধান আমি করে দেব, তুমি বলো তোমার কি চাই। তখন আমি বললাম, বাবা আমার কিছু চাই না, আপনি শুয়ে পড়ুন, আপনার শরীরে মালিশ করে আমি গিয়ে শুয়ে পড়ব, আমার শরীরটা বেশ ভালো লাগছে না। আমার কথা শুনে আমার শ্বশুর বলেন, তাহলে আজ রাতটা এখানেই শুয়ে পড়ো, যদি রাতে কোনো অসুবিধে করে তাহলে আমি পাশে আছি। আমিও বাবাকে মানা করি, না বাবা এটা হয় না, আমি আপনার পাশে কি করে শুতে পারি, আর আমার কিছু অসুবিধে করবে না, এমনিতেই শরীরটা একটু ভারী ভারী লাগছে। বাবার আচরণটা কেমন যেন অন্যরকম লাগছিল। বাবা আমার হাতে পিঠে হাত বুলাতে দেখলেন।
আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকেন। তখন আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু পেছন থেকে বাবা এসে আমাকে জড়িয়ে ধরেন আর বলেন, কোথায় যাচ্ছ? আজ রাতটা তোমার আর আমার। এতদিন থেকে অনেক চেষ্টা করে আজ তোমাকে আমার কাছে পেয়েছি। আমার মনে হচ্ছে তোমার শাশুড়ি মারা যাওয়াতে আমাদের রাস্তাটা একেবারে খুলে গেছে, কারণ ও সব সময় ঘরে থাকতো আর আমি তোমাকে আমার মনের কথা কিছুতেই বলতে পারতাম না। তোমার মতো এত সুন্দরী বউ ঘরে থাকতে কি করে নিজেকে সামলে রাখি বলো? বাবার কথা শুনে আমার ভীষণ খারাপ লাগে। তখন আমি বলি, বাবা আপনি এসব কি বলছেন? আমি আপনার ছেলের বউ, আর এই ব্যাপারে আপনি এসব কি বলছেন? আমার সাথে এটা হয় না, এটা অন্যায়, পাপ। আপনি আমাকে ছেড়ে দিন। অনেক চিৎকার করে আমি আমার শ্বশুরের থেকে কোনোভাবে নিজেকে সরিয়ে নিয়ে ঘরে চলে গেলাম। ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেই আর ঘরে বসে একা একা কাঁদতে থাকি। আজ আমার শাশুড়ি থাকলে হয়তো আমার সাথে এমনটা কখনো হতো না। রাতে আমার শ্বশুর আমার ঘরে এসে দরজায় আওয়াজ দিতে লাগলেন, কিন্তু আমি দরজা না খুলে ঘরে চুপচাপ শুয়ে পড়ি। ওনার মনটা এতটাই খারাপ যে নিজের ছেলের বউকে পর্যন্ত খারাপ নজরে দেখছেন। ভেবেছিলাম একবার আমি আমার স্বামীকে সব কিছু ফোন করে বলে দেব। হঠাৎ মনে হলো যে ওর বাবা যদিও বিশ্বাস না করে আমাকে দোষারোপ করে, তাহলে কি করব আমি? রাতটা এভাবেই কেটে যায়। পরের দিন সকাল হতে না হতেই আমার স্বামী আমাকে ফোন করেন। ও যা ইচ্ছা তাই কথা শুনিয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করি, কি হয়েছে খুলে বলো, এভাবে আমাকে কথা শোনাচ্ছ কেন? তখন ও বলে যে আমি নাকি ওর বাবার সাথে রাতে সময় কাটাতে গিয়েছিলাম। ও বলে দুদিনের মধ্যে আমি বাড়িতে আসছি, এসে দেখব তোর কত রস আছে। কিভাবে উল্টাপাল্টা কথা বলে ফোনটা কেটে দেয়। একটু পরে আমার শ্বশুর আমার ঘরে আসেন, এসে বলেন, দেখেছো, বলেছিলাম না আমার সাথে উল্টোপাল্টা করলে এর ফল ভালো হবে না, এবার কি করবে? এখনও সময় আছে, আমার কথা মেনে নাও, তাহলে আমি আমার ছেলের হাত থেকে তোমাকে নিশ্চয়ই বাঁচাতে পারবো। তখন আমার একটাই কথা, মরে যাব তবুও আপনার সামনে আমার সতীত্ব নষ্ট করব না। আপনি মানুষ নামের পশু, আপনাকে বাবা বললে আমার পাপ হবে, সেজন্য আজকের পর থেকে আমি আপনাকে বাবা বলে ডাকবো না। কিছুক্ষণের মধ্যে আমার স্বামী এসে ঘরে ঢুকে। ওকে দেখে আনন্দের পরিবর্তে আমার সারা শরীর কাঁপতে থাকে। কি হতে চলেছে আমার সাথে? ঘরে এসে আমার সাথে কোনো কথা না বলে জামা কাপড় রেখে গেস্ট রুমে গিয়ে বসে বসে পড়ে। আমি জিজ্ঞেস করি, জল খাবে? তখন বসা থেকে দাঁড়িয়ে আমার গালে এক থাপ্পড় দিয়ে বলে, তোর মতো নষ্টা মেয়ের হাতে জল খাওয়া কেন? যদি পারিস তাহলে এক বোতল বিষ এনে আমার হাতে দে, খেয়ে মরি, তাহলে তো শান্তি হবে, নষ্টামি ভালোভাবে করতে পারবি। তখন আমার শ্বশুরও সেখানে এসে উপস্থিত হন ও ওরা দুজন মিলে যা নয় তাই কথা আমাকে শুনিয়ে যান।
আমি বলি, এই মেয়ের সাথে আমি সংসার করব না, ওকে ডিভোর্স দিয়ে দেব। এই কথা শুনে আমার শ্বশুর বলেন, না, কারণ সব মানুষের ভুল হয়, মানুষ মাত্র সবারই ভুল হয়, তাই ওকে আরও একটা সুযোগ দে, যদি ওর ভুলটা শুধরে নেয় তাহলে ভালো, তোদের সংসারটাও বেঁচে থাকবে। চুপচাপ আমার স্বামী সেখান থেকে উঠে বাইরে চলে যায়। তখন আমি চিন্তা করি, যেভাবেই হোক আমার শ্বশুরের মুখোশটা খুলতেই হবে, কারণ এভাবে আমাকে দোষারোপ করে উনি নিজেই বেঁচে যাবেন আর আমার জীবনটা শেষ হয়ে যাবে। বাইরে যাওয়ার কথা বলে আমি দোকান থেকে একটা ক্যামেরা নিয়ে আসি, আর এই ক্যামেরাটা আমি আমার শ্বশুরের রুমে লাগিয়ে রাখি। একটু পরে উনি আমাকে ওনার রুমে ডাকেন। ডাক শুনে আমিও তাড়াতাড়ি রুমে যাই। যাওয়ার পর আমার শ্বশুর আমাকে বলেন, দেখো এখনও সময় আছে, তুমি আমার কথাতে রাজি হয়ে যাও। তুমি যদি এক রাত আমার সাথে কাটাতে রাজি হও তাহলে তোমার সমস্ত বদনাম আমি নিমিষের মধ্যে মুছে দেব। আজ আমি সমস্ত সত্যি কথা বলছি তোমায়। তোমার শাশুড়ি কিভাবে মারা গেছে জানো? আমি ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম, কারণ তুমি একদিন বাথরুমে স্নান করেছিলে আর আমি সব কিছু জানালা দিয়ে দেখছিলাম, আর আমি আমার হাত দিয়ে কাজ করছিলাম নিজের চাহিদা মেটানোর জন্য। এমন সময় তোমার শাশুড়ি আমাকে দেখে নেয় আর বলে, এবার আমি সব কিছু ছেলেকে বলে দেব। ওর কথা শুনে আমি ভীষণ ভয় পেয়ে যাই। ভাবছিলাম যে যদি এই সব কিছু রবি জানতে পারে তাহলে আমাকে পুলিশে দিয়ে দেবে। তোমার শাশুড়িকে বললাম, আমার সাথে উপরে আসো, তোমার সাথে কিছু কথা আছে। আমার কথা শুনে তোমার শাশুড়ি দৌড়ে উপরে চলে আসে। সেখানে যাওয়ার পর আমি বললাম, খুব শখ তাই না নিজের ছেলেকে সব কিছু খুলে বলার? যা, এই জন্য নিজের ছেলেকে কিছু বলতে পারবে না, যদি ভাগ্যে থাকে তাহলে পরের জন্মে সব কিছু বলিস, আমি বাধা দেব না। এই বলে ধাক্কা মেরে ওকে আমি ফেলে দেই আর তোমাকে খবর দেই যে ও পা পিছলে পড়ে গেছে। আমার স্বামী ভেবেছিল যে মা এখনও ছোটো পিসির বাড়িতেই আছেন, কিন্তু ভাগ্যিস আমার শ্বশুর নিজের মুখে সব কিছু স্বীকার করেন আর ওনার সমস্ত কথা ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। আমার শ্বশুর ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি এসে ক্যামেরাটা সেখান থেকে নিয়ে যাই আর আমার স্বামী ঘরে আসার পর সব কিছু ওর সামনে তুলে ধরি। সমস্ত কথা শোনার পর আমার স্বামী কান্নায় ভেঙে পড়ে। কোনোভাবে ওর কান্না থামাতে পারছিলাম না, কারণ ও জানতে পারল যে মা এই পৃথিবীতে নেই আর মায়ের মৃত্যুর কারণ আমার শ্বশুর। ও নিজের বাবাকে মারতে তো পারেনি, কিন্তু পুলিশকে ফোন করে সমস্ত প্রমাণসহ পুলিশের হাতে তুলে দেয়। বাবা যাওয়ার আগে একটা কথা বলেন, যদি কোনোদিন সুযোগ পাই তাহলে তোদের কাছে ক্ষমা চাইতে নিশ্চয়ই আসবো। আমিও উত্তর দেই, আপনাকে ক্ষমা করার মতো মন আমি এই পৃথিবীতে মনে হয় না দুবারা পাবো।
আপনার ঠিকানা যেখানে সেখানেই যান। আপনাদের মতো মানুষ এই সমাজে থাকলে সমাজ না নষ্ট হয়ে যাবে। তারপর খবর শুনেছি যে মাকে মারার অপরাধে বাবার জীবনযাপন জেল হয়েছে। শুনে মনে একটু শান্তি পেলাম। আমার স্বামী বলে, জীবনে অনেক কাজ করেছি, কিন্তু আজ মনে হচ্ছে জীবনের সবথেকে ভালো কাজ আমার বাবাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে করেছি। সব সময় মানুষকে বিশ্বাস করে মাথায় তুলে রাখতে নেই। কিছু মানুষের চেহারা দেখে বোঝা যায় যে এই মানুষের চরিত্র কেমন হবে। তাই নিজের সতীত্ব রক্ষা করার জন্য যে কোনো স্টেপ নেওয়া উচিত। এই পৃথিবীতে প্রমাণ ছাড়া কারোর কোনো কথার মূল্য নেই। তাই সব কাজের আগে প্রমাণ রেডি করা সব থেকে জরুরি, তবেই অন্যায়ের শাস্তি দেওয়া যাবে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।